এত সাহস তুমি কোথা থেকে পাচ্ছ? কোথা থেকে পাচ্ছ বলো?
সত্যি কথা বললে যদি সাহস দেখানো হয় মা, তাহলে এখন থেকে এই সাহসটা আমি দেখাবো।
তোমরা এবার সবাই মিলে কথা কথা এই কথাটা বলো কেন যে বৌদিভাইকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে? আমি তো একটা জিনিস বুঝতে পারছি না যে বৌদিভাইয়ের দোষটা কোথায়।
ছেলেটা যে বিদেশ থেকে ফিরছে না তার কারণ তো শ্রমণা নয়। তোরা খুব ভালো করে জানিস তার কারণটা কি। সেটা অন্যায় নয় ও যেটা করছে? বিয়ের পরও একটা মেয়ের সাথে লিভিং করছে, সেটাকে কি বলবে তোমরা? কি বলবি তোরা? হ্যাঁ, শুধু শুধু মেয়েটাকে দোষ দিচ্ছিস?
কেন অন্য মেয়ের কাছে গেছে কেন? বউ ওকে ধরে রাখতে পারেনি তাই গেছে? কি আছে যে ওকে ধরে রাখবে?
সেটা তো ওর দেখার কথা নয়। তোমরা যখন বিয়ের সম্বন্ধ ঠিক করতে গিয়েছিলে তখন তোমরা দেখোনি বউয়ের কি আছে? এখন ওকে দোষ দিচ্ছ?
জেঠিমণি, দাদাভাই যেটা করছে সেটা অন্যায় করছে, তুমি অন্যায়কে সাপোর্ট করো না প্লিজ। বৌদিভাই যদি চাইতো তাহলে এখান থেকে চলে যেতে পারতো। বৌদিভাই যে আমাদের বাড়িতে আছে এটা আমাদের ভাগ্য।
শঙ্খ, তুমি এত পরিষ্কার সোজা সাপটা কথা বলো বলেই না মাঝে মধ্যে তোমার কাছ থেকে আমাদের এক্সপেকটেশন অনেক বেড়ে যায়। কিন্তু কি বলো তো, তুমি যখন মাঝে মধ্যে বিনা কারণে মেজদির সঙ্গে খারাপ ব্যবহার করো, মেজদির সঙ্গে অন্যায় আচরণ করো, তখন আমাদের খুব খারাপ লাগে। যতই হোক মেজদি তো তোমার মা, তোমাকে জন্ম দিয়েছেন। শঙ্খ, তোমার ছোটবেলাটা মেজদি মানুষ করেছেন। হ্যাঁ, তারপর বাধ্য হয়েছেন এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। কিন্তু বিশ্বাস করো, বাড়ি ছেড়ে চলে যাওয়ার পরও না প্রত্যেক দিন দরজার বাইরে এসে দাঁড়িয়ে থাকতো তোমাকে শুধুমাত্র একটিবার দেখার জন্য। অনেক চেষ্টা করেছে তোমাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে, কিন্তু পারেনি। আর তোমাকে দেখতে দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। মেজদি কোনোদিন বাইরে থেকে তোমাকে দেখতে পায়নি। হ্যাঁ, আমি জানি তুমি হয়তো ভাবছো মেজদি যদি সত্যিই তোমাকে ভালোবেসে থাকতো তাহলে তোমার স্বার্থে মেজদির এই বাড়িতে থাকাটা দরকার ছিল। মেজদি চেয়েছিল যে মেজদা কোনোদিন তোমাকে নিয়ে, মেজদিকে নিয়ে এই সংসার ছেড়ে আলাদা সংসার করবে, কিন্তু মেজদা সেদিন সেটা করে উঠতে পারেনি। সেটা তো মেজদার দোষ, সেটা তুমি তোমার মায়ের ওপর কেন চাপিয়ে দিচ্ছ শঙ্খ?
প্লিজ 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 এই কথাগুলো আর বলো না, আমি এই কথাগুলো শুনতে চাই না।